নদী রে তুই ভাঙলি আমার ঘোর তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর ও নদী তোর কিনারে থাকতাম তুই করলি আমার সকাল দুপুর সাজে তোর কিনারে বসে সকাল দুপুর সাজে তোর কিনারে বসে করতাম তোর কতই গুন গা ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর ভাঙলি আমার ঘর তুই করলি আমায় তোর কিনারের মাটি দিয়ে বাধা ছিল ঘবিনী কখনো তুই হয়ে যাবি পর তোর কিনারের মাটি দিয়ে বাধা ছিল ঘর ভাবিনি কখনো তুই হয়ে যাবি ভাবিলি না তুই আমার কথা অশ্রু এসে দু চোখে ভরে যাবলি না তুই আমার কথা অশ্রু এসে দু চোখে ভরে ভাবিনি তোকে প ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর নদী রে তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি আমায় ও রে তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি আমায় সকাল দুপুর সাজে তোর কিনারে বসে সকাল দুপুর সাজে তোর কিনারে বসে করতাম তোর কতই গুন আমার ঘর করলি আমায় পর ভাঙলি আমার ঘর তুই করলি আমায় ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর